আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোশার ইসলাম, ফাউন্ডার অফ Dreamedu. আজকে আসছি China র অনেক সুন্দর একটা জায়গায়। তো সুন্দর জায়গাতে এসে মনে হলো যে একটা সুন্দর একটা ভিডিও করে আপনাদেরকে একটু ডিটেলসে বলি যে মার্চ ইনটেকে কি স্কলারশিপ অফার করতেছে, আপনারা কি স্কলারশিপে মার্চ ইনটেকে China তে আসতে পারবেন। তো মার্চ ইনটেকে আপনি প্রথমে হচ্ছে আপনি ডিপ্লোমা প্রোগ্রামে আসতে পারবেন। ডিপ্লোমা কিছু কলেজ আছে যারা মার্চ ইনটেকে স্টুডেন্ট অ্যাকসেপ্ট করতেছে এবং আমরা কাজ করতেছি। আর তারপর হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে তো অবশ্যই আসতে পারবেন। তারপর ব্যাচেলার প্রোগ্রামে আসতে পারবেন। তো ব্যাচেলার প্রোগ্রামের মধ্যে আপনার বেশ কয়েকটা ভার্সিটি, ভালো র্যাঙ্কিং ভার্সিটিও আছে যারা মার্চ ইনটেকে আপনার স্টুডেন্ট অ্যাকসেপ্ট করতেছে। তো তার মধ্যে হচ্ছে ন্যান্টং ইউনিভার্সিটি, নুয়েস্ট ইউনিভার্সিটি, তারপর উইজো ইউনিভার্সিটি, হেজো ইউনিভার্সিটি, তারপর শ্যানডং ইউনিভার্সিটি অফ টেকনোলজি, তারপর হচ্ছে আপনার জিয়াংশি। তো বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে। আপনার মার্চ ইনটেকে যদি আসতে চান তো অবশ্যই এই ভার্সিটিগুলো আপনার পছন্দের মধ্যে থাকতে পারে, কারণ এই ভার্সিটিগুলো মার্চ ইনটেকে স্কলারশিপ দিয়ে থাকতেছে। আর মার্চ ইনটেকে কিন্তু মূলত আপনি ডিপ্লোমাতে আসেন বা হচ্ছে আপনি ব্যাচেলারে আসেন, এখানে কিন্তু হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ করবে ছয় মাস, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু পেইড, মানে এখানে কিন্তু টাকা পেইড করতে হবে। স্কলারশিপ দিচ্ছে তারপরে যে ফুল ফ্রি তা না, কিন্তু আপনাকে কিছু টাকা পেইড করে সেটা হোস্টেল ফি, টিউশন ফিস কিছু পেইড করে আপনাকে হচ্ছে Study কন্টিনিউ করতে হবে। তো মার্চ ইনটেকে আসলেন, চাইনিজ ল্যাঙ্গুয়েজ ছ মাস করলেন, তারপরে সেপ্টেম্বর ইনটেকে এই ভার্সিটিতে আবার ডাইরেক্ট আপনি মেজরে জয়েন করতে পারবেন। আবার যদি মনে করেন না আমি আরও ভালো ভার্সিটিতে সেপ্টেম্বর ইনটেকে যাবো, তো এখানে মার্চ ইনটেকে আসলেন বা আরও চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলেন, আসার পরে ছ মাস ল্যাঙ্গুয়েজ করলেন, করার পরে আপনি সেপ্টেম্বর ইনটেকে ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবেন এবং China থেকে ভিসা এক্সচেঞ্জ করতে পারবেন। এটাও সম্ভব, ঠিক আছে? আপনার বাংলাদেশে যে ব্যাক করতে হবে এটাও না, আপনি China থেকেও ভিসা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আপনি হচ্ছে তাহলে মার্চে কি স্কলারশিপ থাকতেছে? চাইনিজ ল্যাঙ্গুয়েজে থাকতেছে, ডিপ্লোমাতে থাকতেছে, ব্যাচেলরে থাকতেছে, আবার মাস্টার্সে তেমন নাই, গুটি কয়েক দু একটা আছে। তো আমি বলবো মাস্টার্সে যদি আসতে চান তাহলে সেপ্টেম্বর ইনটেকটা ফোকাস করেন, কারণ সেপ্টেম্বর ইনটেকে ভালো স্কলারশিপ প্রোভাইড করে থাকে, যেমন C S C scholarship, provincial government scholarship এবং প্রেসিডেন্সিয়াল স্কলারশিপগুলো আপনার সেপ্টেম্বর ইনটেকে দিয়ে থাকে। কিন্তু যারা ডিপ্লোমা এবং ব্যাচেলার আসতে যাচ্ছেন তারা মার্চ ইনটেক চুজ করতে পারেন, কারণ ছয় মাস আগে China তে আসলে আপনি সেপ্টেম্বরে যারা যারা আসবে তাদের থেকে এক ধাপ আগেই থাকলেন। কীভাবে? তো আপনি প্রথমে হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজে তাদের থেকে আগে থাকলেন, তারপর China দেশটা আপনি ভালোভাবে ছয় মাসে অ্যাডাপ্ট করতে পারলেন। তো আমি বলবো যত তাড়াতাড়ি পারেন China তে আসেন। যদি আপনার ডেস্টিনেশন হয়ে থাকে যে China তে উচ্চশিক্ষা করবেন, তাহলে যেহেতু সুযোগ আছে তো কেন আসবেন না? সো মার্চ ইনটেকে চলে আসেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো অ্যাডমিশন বিষয়ে, China র অ্যাডমিশন বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তো অবশ্যই আমার সাথে এবং আমার কোম্পানি Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা অনলাইনে ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব জায়গাতে আমাদের খুঁজে পাবেন এবং আমাদের সরাসরি ঢাকা অফিস ভিজিট করে আপনি বিস্তারিত এই যেগুলো ভার্সিটির নাম বললাম তাদের স্কলারশিপ, স্কলারশিপ কন্ডিশন, কি মেজর আছে ডিটেলসে জেনে তারপরে যদি মনে হয় যে না এটা আপনার জন্য পারফেক্ট, তাহলে ইনশাল্লাহ ফাইল ওপেন করতে পারেন এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব ভালো স্কলারশিপের মাধ্যমে আপনার অ্যাডমিশন কনফার্ম করার, ঠিক আছে? তো দেখা হবে China এরকম সুন্দর কোনো জায়গাতে। আমি জায়গায় অনেক সুন্দর একটা জায়গাতে এসেছি, একটু জায়গাটা ঘুরাই দেখাই। একটু পাশে দেখেন যে এখানে স্নো মাউন্টেন এবং অনেক সুন্দর একটা ভিউ, ঠিক আছে? তো এই পুরো China দেশটাই সুন্দর, মানে এটা যে আসছে তা না, পুরো China দেশটাই সুন্দর। আর আমি খুব ভ্রমণ পিপাসী মানুষ, সবসময় ঘুরতে ভালো লাগে। তো এই জন্য যখন সুন্দর কোনো জায়গাতে আসি মনে হয় যে শেয়ার করি, আমার যারা দর্শক আছে বা আমার যারা ভক্ত আছে তাদেরকে ইনফরমেশনও দেই, সুন্দর জায়গাটাও শেয়ার করি। তো ওকে, তো সকলে ভালো থাকবেন, ভিডিও আর বড় না করি, ইনশাল্লাহ আমার জন্য দোয়া রাখবেন। আর যদি কোনো ইনফরমেশন লাগে তো সরাসরি আমাদের অনলাইনে যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সুন্দর জায়গায়। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।